ATH মাইনিং সাইটে কাজ করছি, অর্থাৎ আমরা যারা অ্যাথেনি মাইনিং প্রজেক্টে কাজ করছি, তারা আমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আসছে যে আগামীকাল 30শে সেপ্টেম্বরের ভিতর যদি আমরা আমাদের ATH টোকেনটি আমরা উইথড্র না করে নিই আমাদের মেটামাস্ক ওয়ালেটের মাধ্যমে, তাহলে কিন্তু আমাদের টোকেনগুলো সব বার্ন হয়ে যাবে, অথবা তারা আমাদের টোকেনগুলো কেটে নেবে, এখান থেকে আমাদের আর কোনো টোকেন দিবে না। এখন এই টোকেনগুলো আমরা কিভাবে এখান থেকে উইথড্র করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথম আমি আমার মেটামাস্কে চলে যাই। এইখানে আমরা আমাদের মেটামাস্কের যে ওয়ালেটটি আছে, আমরা ওয়ালেটটি আমাদের ওপেন করব। ওপেন করার পর এইখানে আপনারা দেখবেন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিচ্ছি সেই একইভাবে আপনারা করে নেবেন। প্রথমে এইখানে আমরা আমাদের ইথেরিয়াম মেইন নেট করে নেব। এইখানে আমাদের উপরে যে আমাদের যে নেটওয়ার্কটি আছে, এখান থেকে আমরা আমাদের নেটওয়ার্কটি আমরা ইথেরিয়াম মেইন নেটওয়ার্ক আমরা চিনিয়ে নেব। এইখানে চিনানোর পর এখানে নিচেই দেখবেন যে ব্রাউজারের যে আইকনটি আছে, আমরা এখানে ক্লিক করব। আমি এখন এই ব্রাউজার আইকনের পরে ক্লিক করছি। যদি আপনারা ভিডিওটি কেউ স্কিপ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা বুঝতে পারবেন না। এরপর এইখানে দেখেন আমরা ব্রাউজারে ক্লিক করার পর এইখানে আমরা দুইভাবে পেস্ট করতে পারি। প্রথমত আমরা উপরে লিখতে পারি, অথবা নিচে এইখানে দেখেন যে সার্চ বাটনটি আছে, আমরা এখানে সার্চ বাটনে আমরা লিখতে পারি। আমি এখন এই সার্চ বাটনে ক্লিক করছি। সার্চ বাটনে ক্লিক করার পর আমাদের আগে যা ছিল সেগুলো আমি মুছে দিলাম। মুছে দেওয়ার পর এইখানে লিখবো আমরা, এইখানে আমরা লিখব, দেখেন আমি অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দিচ্ছি। এইখানে আমি আপনাদের দেখিয়ে দিলাম, আমি এখানে যা যা লিখছি আপনারা একইভাবে লিখবেন। লেখার পর এইখানে দেখেন যে নিচেই যে সার্চ বাটনটি আছে, অর্থাৎ আমাদের যে কিবোর্ডে গো বাটনটি আছে, আমরা গো বাটনে ক্লিক করব। গো বাটনে ক্লিক করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমরা এই যে ওয়ালেটের চিহ্নটি আছে, আমরা এই ওয়ালেটের চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন ওয়ালেটের চিহ্নর পরে ক্লিক করছি। ওয়ালেটের চিহ্নর পরে ক্লিক করার পর এইখানে দেখবেন যে এরকম একটি অপশন চলে আসবে। এইখানে আমরা সরাসরি আমাদের যে মেটামাস্কের যে ব্রাউজারটি আছে, আমরা মেটামাস্কে ক্লিক করব। আমি এখন মেটামাস্কে ক্লিক করছি। মেটামাস্কে ক্লিক করার পর দেখবেন যে এইখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে যে কানেক্ট অপশনটি আছে, আমরা এই কানেক্ট অপশানে ক্লিক করব। আমি এখন এই কানেক্ট অপশানে ক্লিক করছি। কানেক্ট অপশানে ক্লিক করার পর এখানে কিছুটা সময় নেবে। নেওয়ার পর দেখেন এইখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এইখানে যে লোগোটি আছে, আমরা এই লোগোর পরে ক্লিক করব। আমি এখন এই লোগোর পরে ক্লিক করছি।
লোগোর পরে ক্লিক করার পর দেখবেন যে এইখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমাদের এইখানে আমাদের যে মেটামাস্কের অ্যাড্রেসটি আছে সেটি শো করবে। তার পাশে দেখবেন যে একটি সেটিংয়ের চিহ্ন আছে। আমরা এখন এই সেটিংয়ের চিহ্নর পরে ক্লিক করব। সেটিংয়ের চিহ্নর পরে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখানে দেখেন যে অন আছে, আমরা এই অনের পরে ক্লিক করব। এই যে অন আছে আমরা এই অনের পরে ক্লিক করব। আমরা এখন অনের পরে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে কিছুটা সময় লোডিং নেবে। দেখেন এইখানে আমাদের আরও একটি অপশন চলে আসবে এই অ্যাথিনি নামে। আমরা এই অ্যাথিনির পরে আবারও ক্লিক করব। আমি এখন অ্যাথিনির পরে ক্লিক করছি। অ্যাথিনির পরে ক্লিক করার পর এইখানে এরকম একটি অপশন চলে আসবে। আসার পর নিচে দেখবেন যে কনফার্ম নামে একটি বাটন চলে আসবে। আমরা এই কনফার্ম বাটনে ক্লিক করব। আমি এখন এই কনফার্ম বাটনে ক্লিক করছি। কনফার্ম বাটনে ক্লিক করার পর দেখবেন যে এখানে সুইচ নেটওয়ার্ক চলে আসবে। আমরা এখন এই সুইচ নেটওয়ার্কে ক্লিক করব। আমি এখন এই সুইচ নেটওয়ার্কে ক্লিক করছি। সুইচ নেটওয়ার্কে ক্লিক করার পর দেখবেন যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এইখানে যে গট it লেখা আছে আমরা এই গট ইটে ক্লিক করব। আমি এখন এই গট ইটে ক্লিক করছি। গট ইটে ক্লিক করার পর এইখানে আমাদের যে অ্যাথেনির যে নেটওয়ার্কটি আছে সেই নেটওয়ার্কটি আমাদের এখানে ক্রিয়েট করা হয়ে গেল। এবার এইখান থেকে আমাদের যে ওয়ালেটের যে চিহ্নটি আছে আমরা ওয়ালেটের চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন ওয়ালেটের চিহ্নর পরে ক্লিক করছি। করার পরে দেখেন এইখানে অ্যাথেনির যে নেটওয়ার্কটি সেই নেটওয়ার্কটি আমাদের সিলেক্ট করা হয়ে গেল। এখন আমার অ্যাথেনির নেটওয়ার্কটি সিলেক্ট করা হয়ে গেল। এখন এইখানে আমাদের টোকেন ইম্পোর্টের পালা। এখন টোকেন ইম্পোর্টের যে লিঙ্কটি আছে এখানে দেখেন যে ইম্পোর্ট টোকেন, এখানে যে ইম্পোর্ট টোকেন অপশানটি আছে এখানে আমরা টোকেনের অ্যাড্রেসটি বসিয়ে দেবো। এই টোকেন অ্যাড্রেসটি বসানোর জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি টোকেন অ্যাড্রেসটি আপনাদের দিয়ে দেবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আপনারা টোকেনের অ্যাড্রেসটি নিয়ে নেবেন। এখন আমি এখান থেকে আমার টোকেনের অ্যাড্রেসটি আমি কপি করে নিয়ে আসি। দেখেন আপনারা ওই অ্যাথেনির ওই আরসিপি লিঙ্কের যে আপনারা এখানে যে Contract Address টি আছে অ্যাথেনির যে কন্ট্যাক্ট অ্যাড্রেসের যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। আনার পর এইখানে যে Contract Address টি আছে শুধুমাত্র এই কন্ট্যাক্ট অ্যাড্রেসের পর আপনারা এটাকে টাচ করবেন, তাহলে অ্যাড্রেসটি আপনাদের কপি হয়ে যাবে। এখন দেখেন সরাসরি আপনাদের অ্যাড্রেসটি আমি কপি করে দেখাচ্ছি। এই অ্যাড্রেসের উপরে টাচ করলাম, দেখেন অ্যাড্রেসটি আমার কপি হয়ে গেল। এইখান থেকে সরাসরি আমরা আবার আমাদের মেটামাস্কে চলে যাব। মেটামাস্কে যাওয়ার পর এইখানে যে দেখেন এখানে একটু লেট হয়ে যাওয়ার কারণে আমার আবারও এখানে পাসওয়ার্ড চাচ্ছে। আমি আবার পাসওয়ার্ড দিয়ে এখানে আবার লগ ইন করতে হবে। এইখানে দেখবেন যে ইম্পোর্ট অ্যাড্রেসটি আছে, এই ইম্পোর্ট অ্যাড্রেসে এই ইম্পোর্ট অ্যাড্রেসে আপনারা ক্লিক করব। আমি এখন ইম্পোর্ট অ্যাড্রেসে ক্লিক করছি। ইম্পোর্ট টোকেনে ক্লিক করার পর দেখবেন যে এইখানে আমাদের টোকেন অ্যাড্রেসটি চাইবে। এইখানে আমাদের যে টোকেন অ্যাড্রেসটি আছে আমরা টোকেন অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দেব। আমি এখন টোকেন অ্যাড্রেসটি আমার যে Telegram Channel আছে সেখান থেকে আমি কপি করে নিয়ে আসলাম। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই টোকেনের এইখানে যে Contract Address টি আছে তার লিঙ্ক আপনাদের আমি দিয়ে দেবো। শুধুমাত্র আপনারা সেখানে একটা টাচ করলে আপনাদের লিঙ্কটি কপি হয়ে যাবে। এই লিঙ্কটি কপি করে আনার পর এখানে ইম্পোর্ট টোকেনে আপনারা এই অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দেবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখবেন যে আপনাদের এখানে এরকম একটি ইন্টারফেস দেখাবে, টোকেন নেম দেখাবে ATH এবং সিম্বল দেখাবে 9। এরপর এখানে যে নেক্সট বাটন আছে আমরা এই নেক্সট বাটনে ক্লিক করব। আমি এখন নেক্সট বাটনে ক্লিক করলাম। তারপর এখানে দেখবেন যে ইম্পোর্ট নামে একটি অপশন চলে আসবে, আমরা ইম্পোর্ট অপশানে ক্লিক করব। আমি এখন এই ইম্পোর্ট অপশানে ক্লিক করছি। ইম্পোর্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই অ্যাড্রেসটি আমার এখানে চলে আসবে। দেখবেন যে অ্যাথেনি নেটওয়ার্ক নামে আমাদের সে Contract Address টি আমাদের এখানে শো করবে। এখন এইখান থেকে কিভাবে আমরা আমাদের অ্যাথেনির যে মাইনিং প্রজেক্টের আমরা টোকেনটি উইথড্র করব সেটিও আপনাদের আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা এখান থেকে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি এভাবে সেট আপ করে নেব। নেওয়ার পর এইখান থেকে আমরা সরাসরি চলে যাব যে আমাদের অ্যাথেনি অ্যাড্রেসটি আছে, আমাদের যে অ্যাথেনি মাইনিং অ্যাপ আছে, আমরা এখন অ্যাথেনি মাইনিং অ্যাপে চলে যাব। আমি এখন অ্যাথেনি মাইনিং অ্যাপে চলে যাচ্ছি। অ্যাথেনি মাইনিং অ্যাপে আসার পর এইখানে আপনারা দেখবেন যে withdrawing ATH step by step 2, এইখানে আপনারা এই ভিডিওর পরে ক্লিক করলে আপনারা ফুল ভিডিওটি দেখতে পারবেন এবং এইখান থেকে আপনারা কীভাবে উইথড্র করতে হবে সেটিও আপনারা দেখে নিতে পারবেন। তারপরও এখান থেকে আপনাদের আমি উইথড্রটি দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে যে ওয়ালেট অপশনটি আছে আমরা ওয়ালেট অপশনে ক্লিক করব। আমি এখন ওয়ালেট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে আমাদের উইথড্র অপশনটি আছে আমরা এই উইথড্র অপশনে ক্লিক করব। আমি এখন এই উইথড্র অপশনে ক্লিক করছি। উইথড্র অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আমরা সরাসরি এখন আমরা আমাদের যে মেটামাস্ক ছিল সেই মেটামাস্কে চলে প্রবেশ করব। আমরা মেটামাস্কে প্রবেশ করার পর এইখানে যে কপি চিহ্নটি আছে অ্যাড্রেসের পাশে যে কপি চিহ্নটি আছে, এরপর আমরা একটা টাচ করব। দেখেন আমি টাচ করলাম, আমার অ্যাড্রেসটি কপি হয়ে গেল। এইখান থেকে আমরা সরাসরি আমরা আমাদের আবার অ্যাথেনি মাইনিং প্রজেক্টে প্রবেশ করব। করার পর এইখানে আমাদের যে এইখানে যে টোকেনটি আছে এখানে আমরা ATH চিনিয়ে দেবো। আমার এখানে ATH চিনানো আছে, যার কারণে আমার ATH আর চিনানো লাগছে না। এখানে শুধু আমরা ATH চিনিয়ে দেবো। দেওয়ার পর এইখানে দেখেন যে নিচেই যে ওয়ালেট অ্যাড্রেসটি আছে এখানে আমরা ওয়ালেট অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দেবো। আমি এখন ওয়ালেট অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে যে অ্যামাউন্ট আছে অ্যামাউন্ট এখানে আমি ম্যাক্স করে দেবো, কারণ এইখানে আগামীকাল 30শে সেপ্টেম্বরের পরে এখান থেকে কিন্তু আর কোনো টোকেন আমরা উইথড্র করতে পারবো না, যার কারণে আমি এখানে ম্যাক্স করে দিচ্ছি।
আমি এখন ম্যাক্সে ক্লিক করছি। ম্যাক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে যে কটি ATH আছে সব কটি ATH আমার চলে আসলো। এবার এখানে যে কনফার্ম অপশনটি আছে এখানে আমি কনফার্ম অপশনে ক্লিক করব। আমি এখন কনফার্ম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার মেইলে একটা কোড চলে যাবে। এখানে আমার মেইলে যে কোডটি যাবে সেই কোডটি আমি এখানে বসিয়ে দেব। এইখানে নিচে দেখবেন যে সেন্ড ওটিপি নামে একটি অপশন আছে, আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করব। আমি এখন সেন্ড ওটিপিতে ক্লিক করছি। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার মেইলে একটা কোড চলে যাবে। এখন ওই কোডটি আমি এখান থেকে এনে বসিয়ে দেব। এখানে অন ওটিপি যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আমি এখন এখানে বসিয়ে দিচ্ছি, 130895। এইখানে এই আমার ওটিপিটি বসানোর পর নিচে দেখবেন যে কনফার্ম নামে যে অপশনটি আছে আমরা এই কনফার্মে ক্লিক করব। এইখানে টাইম কাউন্টডাউন হচ্ছে। এরপর আমি এই কনফার্মে ক্লিক করলাম। দেখেন কনফার্মে ক্লিক করার পর আরেকটি কনফার্ম চলে আসবে। আমি আবারও কনফার্মে ক্লিক করলাম। এইখানে আমার নিচে দেখবেন যে আবার কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করে দেব। আমার এইখান থেকে আমার যে টোকেনটি আছে সেই টোকেনটি আমার এখানে উইথড্রয়িংয়ে চলে গেল। আমি একটু ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এইখান থেকে আমি আমার টোকেনটি আরেকবার দেখে আসি। দেখেন এইখানে কিন্তু আমার এখন ATH 0 হয়ে গেছে, তার মানে এখান থেকে আমার উইথড্রয়িং প্রসেসিংয়ে চলে গেছে। এখন আমি আবার আমার মেটামাস্কে প্রবেশ করি। দেখেন এইখানে কিন্তু আমার টোকেন এখনও আসেনি, এখন আমার প্রসেসিংয়ে রয়েছে। যখন প্রসেসিংটা শেষ হয়ে যাবে তখন এইখানে আমরা আমাদের ATH টোকেনটা দেখতে পারবো। এখানে যে ATH 0 আছে এখানে আমরা আমাদের টোকেনটি দেখতে পারবো। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আপনারা খুব সহজেই কি আপনারা আপনাদের যে ATH টোকেনগুলো আছে সেগুলো আপনারা আপনাদের মেটামাস্ক ওয়ালেটে খুব সহজেই নিতে পারবেন। আর এইখানে যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটি আছে, ইম্পোর্ট টোকেনের যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটি আছে সেটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেইখান থেকে আপনারা কপি করে নিতে পারবেন, অথবা আমি আমার Telegram চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেইখান থেকেও আপনারা করে নিতে পারবেন। আর যারা যারা ম্যানুয়ালে করতে চান সেই ম্যানুয়ালে কিভাবে করবেন তার লিঙ্কও আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ম্যানুয়ালে করে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখলেই যে কোনো প্রজেক্টের আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।